দাম বাড়িয়ে দেবে তো কোথায় টাকাটা
তো দেবে। বিজনেস না বাড়ালে টাকা আসবে।
হ্যাঁ।
1 টাকা করে যদি বাংলা দাম বেড়ে যায়, কয়েক কোটি টাকা একদিন।
বাড়বে তো, সিগারেট ফিগারেট এবারে বাড়বে তো। সিগারেট পড়তে 10-12 টাকা করে হবে। সিগারেট, বিড়ি, তামাকজাত দ্রব্যর দাম বাড়িয়ে দেবে, মদের দাম বাড়িয়ে দেবে।
নতুন ঘরে ভাতটা পড়ে আসে।
উঠে তো টাকা উঠে আসবে। এই এমনি মাল ফালের দাম কমবে।
8 টাকা ছিল, 70 টাকা করে দেবে। ব্যাস, 10 টাকা, এক এক ফেলায় 10 টাকা কেন, 25 টাকা করুন।
বেড়ে দিতে সরকার মনে করলে বাড়িয়ে দেবে।
হ্যাঁ।
সরকারের তো ইনকাম ওইটাই বেশি।
না, আমি যাই।
মণিপুরি যাবো, হাতে মারা কোনোটাই না।
কাদের সাথে?
আজ কথা বলে।
রাঁধুনি?
না, না, রাঁধুনি কি খাবে না। রাঁধুনি খাবে পরে আমার।
মণিপুরে পাওয়া যায় না, কাজ পারো।
আর কি আর কাজ করবো আবার তো। আমি গাড়িতে কাজ করবো। আমি হ্যান্ডেল না টানি, গাড়িতে কাজ করবো।
গাড়িতে করলে পারবে।
সে তো বলতে হয় তুমি গাড়িতে কাজ করবো।
কে নিয়ে যাচ্ছে কে?
নিরান, নিরান।
না,
ওই ইয়ের সঙ্গে যায়।
বাপ্পা কাজ করে গেলে সবাই, বাপ্পাদা কাজ করে গেলে ও যদি পারে। কত মিটার? 12 মিটার?
না, না, 24 মিটার।
12 মিটার।
দুটো করে করবো।
রেট তাহলে অনেক তো, 800-1000 টাকা।
12 টাকা।
1200 টাকা।
একটা মালে 1200 টাকা। দুটো মালে 2400 টাকা।
কাজ তো হয় না, হয় রানিং কাজ হলে এক মাস কাজ হবে, আর 15 দিন এক মাস বসে থাকতে হবে। কিন্তু ওই এক মাসে কি হবে? 2-4 মাস কাজ করলেও 80,000, 1 লাখ টাকা।
আর কি হবে?
সেখানে মদের দাম নাই কম। এই আর বাবা। দীপঙ্কর দা কোথায় আছে? কোথায় আছে? আর কান্না কিনবে বলতে গেলে।
কানে করে রাখো তো, হ্যাঁ?
কিনবে বলতে গেলে। হ্যালো।
পাকা মারা বেশি বেশি হয়ে যাচ্ছে তো।
জেঠি কোথা বলবে?
ঘরে আছে।
কোথায়? কি বলি? কেন?
বলে কেন? আমি বলি ঘরে নিয়ে
কি হবে?
কোথায় বলে না।
হ্যাঁ?
যারা যারা লাইভে আসছো প্লিজ কমেন্ট করো, আমার লাইভটা কোথায় দেখছো কমেন্ট করে জানাও। নতুন হলে বন্ধু করো।
হ্যালো।
আমরা এখন এই ছেলেটার দিকে লক্ষ্য রেখে।
কটা করে? কটা করে?
যেটা এসে বস।
হ্যালো।
এরা না
ও না পড়ছি।
বাড়ি যাবি মণিপুরে?
হ্যাঁ, কেন যাবো না?
তুমি গেছেন না অনেকবার?
যারা যারা লাইভে আসছো প্লিজ ওয়াচিং না থেকে তোমাদেরকে বলছি কমেন্ট করো, আমার লাইভটা কোথায় দেখছো কমেন্ট করে জানাও।
কি ওই গঙ্গা না কি ওর নাম কি সেই যে
আর
আমার কাজ হলো ওখানে গেছে।
থেকে।
দেশটা মাঝে মাঝে মাওবাদী হয়ে উগ্রবাদী হয়ে যায় দেশটা, এটাই তো খারাপ।
হ্যাঁ, কোথায় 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 মেরে দেয়।
আমি কেরালা সেই ল্যাংডোলা করছি, এরকম রাজ্য আমি মণিপুরের মতো রাজ্য আমি দেখি।
না, কেরালায় কোনো সমস্যা নেই। কেরালায় কোনো, কেরালা কেন অন্য স্টেটে কোনো
আর অন্য কোন স্টেটে এরকম ক্যামেরা হয় না, মণিপুরটা ছাড়া মাঝে
মণিপুরে বেশি গন্ডগোল হয়।
বলে বলে মেয়েরা পর্যন্ত
মাঝে উগ্রবাদী হয়ে যায় সারা এরকম।
যারা যারা লাইভে আসছো প্লিজ ওয়াচিং না থেকে কমেন্ট করো।
বলে মারামারি করে।
তারা বলবো আমার বিয়েটাই ভয়।
বলে কোনো যদি গন্ডগোল হয় মেয়েরা পথ
যারা যারা আমার লাইভে আসছো তোমাদেরকে বলছি ওয়াচিং না থেকে কমেন্ট করো, নতুন হলে আমাকে বন্ধু করো,
মেয়েরাই তো সব মণিপুরের লোকজনা কি করে আমি শুনি
বলে সব দোকানপাট
ভিডিওতে কমেন্ট করে এসো বন্ধ করলে।
সব মেয়ে, দোকান ফোকান সব মেয়ে। আমি যাইনি বা ওই রাজ্যে, এমনি ওই রাজ্যে খুব কম ছেলে।
খুব কম কম ছেলে দোকান, ওই সবজি টবজি বা যত দোকানপাট আছে বাজার ফাজার ওদের
এমনি আমরা মোবাইলে দেখি মণিপুর রাজ্য দেখি তো, বেশিরভাগ মেয়েরা, ওই তো বেশিরভাগ মেয়ে।
ওদের দুটো গোষ্ঠীর মধ্যে গন্ডগোলটা হয়, কুকি আর আর একটা কি পাহাড়ি, ওই দুটো গোষ্ঠী,
হুম, আর্মির লোকের মেরে বসে।
ভাই তুলে
হ্যাঁ,
ভালো না।
দুটো উপজাতি। যেরকম আমাদের হিন্দু মুসলিম, ওদের ওখানে ওরকম দুটো উপজাতি, একজন পাহাড়ে থাকে পাহাড়িরা, আর এরা।
ইলেকট্রিক মধ্যে চা করে নি।
যারা যারা লাইভে আসছো প্লিজ তোমাদেরকে বলছি কমেন্ট করো, নতুন হলে বন্ধু করো, ভিডিওতে কমেন্ট করে এসো।
তুমি কাজে যাও, তুমি অন্য জায়গায় যাবে কেন? নিজেদের লোকের সঙ্গে গেলে অনেক লোক, অন্য লোকের সঙ্গে যাচ্ছে নরম দেখে নিও।
মণিপুরে কি রাতে বেরোনো?
শুভজিৎ দাদা ভাই, আরে আমি দোকানে আছি না, দোকানে মাল দিচ্ছিলাম, ওই জন্য তোমার লাইভে গিয়ে চলে এলাম।
নিজেদের লোক তোমার কোনো অসুবিধা
যতটুকু সময় পেলাম তোমাকে টাইম দিলাম।
আর মণিপুরি ভাষা আলাদা, হিন্দি মনে হয় বোঝে কি
রাগ করলে নাকি শুভজিৎ দাদা ভাই?
না হিন্দি চলে এখন করে চলছে, এখন হিন্দি তো রাষ্ট্রীয় ভাষা সব স্টেটে হয়ে গেছে না, হিন্দিটা মেন।
চলে, তাই হিন্দি ভাষাটা মেন করেছে এখন।
ওটা বাংলা ভাষাটা কম ভালো।
বাংলা চলবে না,
তাহলে
বাংলা একদম চলবে না, একদম বাংলা চলবে না।
বাংলা কেউ
বাংলা তো তোমার এই কলকাতা পর্যন্ত,
হাওড়া থেকে হিন্দি,
কতগুলো লাইভ হয়েছে
হাওড়া থেকে তোমার হিন্দি স্টার্টিং তো,
শিয়ালদা হাওড়া ওখান থেকে।
দেখেছিলে তুমি?
মানে শিয়ালদা ওপার পর্যন্ত তোমার বাংলাটা চলবে।
হ্যাঁ দেখেছি।
শিয়ালদা স্টেশন থেকে তুমি নেমে যাবে, তোমার বাংলা
তুমি সবসময় লাইক করো, আমি তো মাঝে মাঝে সময় পাই না, না আমি তো কাজ করি।
সে বাঙালি লোক হলো সে হিন্দিতে তোমার দেবে, কি বলবি তুই?
তুমি কি কাজ করো না পড়াশোনা করো?
তাহলে জল গ্যাস জল বললাম, তখন পানি বলতে হবে মানুষ।
আমার মনে হয় তুমি পড়াশোনা করো না শুভজিৎ দা ভাই?
শিয়ালদা স্টেশনে পারলাম আর পানি বলতে পারবে না।
যারা যারা লাইভে আসছো অচেনা থেকে প্লিজ তোমাদেরকে বলছি কমেন্ট করো। তোমরা যদি নতুন হয়ে থাকো বন্ধু করো, ভিডিওতে কমেন্ট করে এসো, আমি বন্ধু ব্যাক দেবো।
ওই পানি বললাম না, তাহলে হিন্দি ভাষা
তোমার ভিডিওতে কমেন্ট করে আসবো।
কি ভাষা
কেরালায় কিন্তু আমরা ছিলাম, হিন্দিটা সবাই জানে না,
আমার পড়াশোনা শেষ। তাহলে এখন কি করছো?
না, এখন এটা রাষ্ট্র করতে হবে, শিখতে হবে।
তোমার পড়াশোনা শেষ, তুমি তাহলে এখন কি করছো?
হিন্দুস্তানি যেখানে সেখানে হিন্দি ভাষা না থাকলে হবে না।
তাহলে আমার বাড়িতে এসে ঘুরে যাও কলকাতায়।
আমাদের পুরো রাষ্ট্রীয় ভাষা করে দিয়েছে তো। কেরালার লোক বলেছিল আমাদের ভাষাটা রাষ্ট্রীয় করতে, কিন্তু তোদের ভাষা রাষ্ট্রীয় করলে তো লোক জানতে পারবে না, শিখতে পারবে না।
বুঝতে পারবে না।
কিন্তু কেরালা লোক চেয়েছিল যে আমাদের ভাষাটা রাষ্ট্রীয় ভাষা করুক।
হিন্দিটা তো লোক মোটামুটি ওদের ভাষা সে কঠিন। হ্যাঁ,
হ্যাঁ, হবে না। গান্ধীজি
তোমরা কোন দিকে ছিলে? তিরুবনন্তপুরম
আর হ্যাঁ ত্রিশুলে গান্ধীজি স্বয়ং
ত্রিশুলে ছিলে না কোট্টামে ছিলে?
যারা যারা লাইভে আসছো, আমার লাইভ দেখছো, অচেনা থেকে কমেন্ট করো।
পায়ে হেঁটে ওই কেরালা স্টেটে গিয়েছিল কলেজে।
নিজের দোকান চালাচ্ছি,
গান্ধীজিও গেছে, স্বামী বিবেকানন্দও গেছে
কোথায়
কেরালা।
নিজের দোকান চালাচ্ছি। তোমার দোকান কই? দেখলাম তো, দেখলাম না তো লাইভে।
তোমরা কোট্টামে ছিলে না তিরুবনন্তপুরম ছিলে?
ত্রিশুল ত্রিশুল।
ত্রিশুলে। সব জায়গায় আমার ঘোরা, কোট্টেম, ত্রিশুল,
কার কথা বলছো? আমার কথা না তোমার কথা বলছো শুভজিৎ দাদা ভাই?
সব আমার ঘোরা, তিরুবনন্তপুরম
নিজের দোকান
জায়গাটা ঘুরে আসছি না।
চালিয়েছ, চালাচ্ছি।
গাড়ি কবে গাড়ি চালাবে এখন দাদা? এখন যেটা দিতে পারবো না। কালী পুজোর পর না যাও।
হ্যাঁ, লেপাবো কালী কোথায়?
কালী পুজোর পর তো
টাওয়ার পাইল ফাইল কোনো জন্য করতে হবে। রানি ক টাকা দেবে? রানি আবার ঝাপা পড়ছে।
রানি ভেপা বলছি বলে কে বলবে আলু ভাজবো।
মাথা খারাপ। এই কাঠ কাটতে জানতে হবে, কাঁচা কাঁচা কাঠ।
যারা যারা লাইভে আসছো বন্ধুরা, তোমরা কমেন্ট করো প্লিজ। তোমাদেরকে বলছি অচেনা থেকে কমেন্ট করো। আমার লাইভটা কোথায় দেখছো কমেন্ট করে জানাও।
একটা রান্নি একটা সাইডে তিনটে রান্নি তুলে দিয়েছে, লাস্টে রান্নি
যদি নতুন হয়ে থাকো বন্ধু করো, ভিডিওতে কমেন্ট করে এসো, আমি তোমাদেরকে সাপোর্ট করব, পাশে থাকবো।
তার কিরম ভাব তার টুকরো হয়ে গেছে।
নটা হাঁড়ির মাছ এমন অত্যাচার করবে যেন নটা লোকের ধাক্কা মেরে
যারা যারা আমার লাইভে আসছো প্লিজ তোমাদেরকে বলছি অচেনা থেকে কমেন্ট করো।
এমন তার অত্যাচার করেছে রান্নিতে। আমি বলি এত রান্নি পাওয়া রান্নি
পায়খানা রান্নি জীবনে দেখেনি।
মাথা খারাপ, গালাগালি দেবে তাতে বলবো।
লাস্টে যে ইটের বখালিতে রান্নি গেছে।
পাল্টা করা কথা কেউ বলবে না।
ওই ওই খুদের জামাইয়ের সঙ্গে অনেকবার কাজ করেছে।
বৌদি
এখন কোম্পানি হয়েছে।
ওই সে দিয়ে বলে দেবো,
হ্যালো, এই কোথায় আছে?
রান্নি যাবো না।
কি হবে?
আমি যেদিন যেটা কাজে যাবো আমি রান্নি যাবো না। রান্নি গেলে বাবা গালাগাল দেবে, তাতে বলবে লবণ ফবণ কানবে, শরীর খারাপ হওয়ার জন্য একজন একরকম তাল মারবে।
হ্যাঁ, আর সকালবেলা বলবে আলু ভাজছে, হ্যাঁ, আর
হ্যাঁ, সকালে উঠে আলু ভাজবে,
হ্যাঁ শুভজিৎ দাদা ভাই, তুমি কি টিফিন করেছো? আমার দোকানে একটা ভিডিও ছেড়েছি, শর্ট ভিডিও।
রান্নি কিনে নি মাথা খারাপ করছে, ফের আবার তাল মারা তাল আমার বাড়ি হয়ে যাবে, ফের আবার তাল
তোমার কিসের দোকান আছে গো শুভজিৎ দাদা ভাই?
আমি জল করার পরে আমি তারপর হয়ে যাবে।
আমার দোকানে একটা ভিডিও ছেড়েছি, শর্ট ভিডিও।
জল পাওয়া ভয়টা তো নেই।
ভালো তো। কি দোকান তোমার?
যাদবপুরে একটা কয়লা নিয়ে দিন 20 মিটারে, বেশ ভালো, 15 টাকা খুব ভালো।
পাইলেন জানা আছে
হ্যাঁ, আমি আমি গাড়িটা কাজ করি,
গাড়িতে কাজ করেছি, জানা আছে। গাড়িতে কষ্ট নেই।
ওই নাটগুলো টাইট দেওয়া
হ্যাঁ, মাটিটা ফেলে একজন আছে তার
মানে যখন আগরটা উঠবে ফেলে
হ্যান্ডেল মারা আর ওই ঘুরোনো বেশি কষ্ট।
কষ্ট। হ্যাঁ,
যখন ওই হ্যান্ডেল মেরে আবার ওই ঘুরিয়ে ঘুরিয়ে আবার ঢোকাবে, ফিরে আবার যখন গিয়ে ফিরে আবার তুলবে, জীবন অন্ত হয়ে যাবে।
তুমি আমাদের বুঝতে পারো 1.25 লাখ খালি বুঝতে পারছো, 1.25 লাখ খালি বল তুমি পারো না।
শুভজিৎ দাদা ভাই আছো না গেছো গো তুমি?
কাজ করে এলো আমি নাকি পারছি না।
তোমার কোনো আওয়াজ পাচ্ছি না।
শেষ পর্যন্ত আমার গাল হার মানতে হবে।
বিস্কুট খেতে গেলে নাকি?
এখন সেটা এখন ভাদ্র মাস পর রান্না পুজো পড়েছে, তারপর ফিশারির সামনে বড় কোটাল,
ওটাও থাকবো আমি তো কি আর এবার কিচ্ছু নেই।
যেটা আজকে বলে যাচ্ছে যে খাই যাবো, আবার দেখবি তখন কাজের জিনিস চলে আসবে, যেটা ওটা যাবেন না।
এবার সত্যি আর বলছি
এবার এই নিয়ে কতবার ঠগি ঠগিয়েছে না, কতবার বলা হয় না, কতবার
যারা যারা আমার লাইভে আসছো তোমাদেরকে বলছি প্লিজ ওয়াচিং না থেকে কমেন্ট করো।
ঘাট ফাট তোলা কোনদিন সব যাই। কালীপুরের সাথে আমি তো অনেক বাড়ি, সব না এক দুবার আসছে কোথায়
হ্যাঁ, এখন মাঝে
শরীর খারাপ হয়।
বাড়ির লোকও রান্নি করে দিচ্ছে, টাকা টাকা করে কামলা তো বাড়ি।
ঝাল দিচ্ছি কেন? ঝাল দিচ্ছি কেন? একদিন তুমি ঝাল দিচ্ছি কেন?
কান গরম করে দেবো, ঘরে ঢুকতে দিচ্ছে না, এমন কাণ্ড হয়ে যাবে, কালে যাবেন কেন?
মাছ ভালো হয় না।
এবছর আমার মাটি কেটে মাছ নিতে
বোড়াই নিয়ে যে ওদের ওই কি মাছ দেখি জানি।
কেন, ওরা এবছর আরো ভালো করে তুলতে পারবে।
কারা? মোল্লারা ঘুরিয়ে দিয়েছে তো, কি করে দেখবেন পালাবে,
এবারে গায়ে জাল দিয়ে নিয়ে ফেলবে।
পালাবে।
খাবে করি তো
কে
মোল্লারা পালাবে কি
ওরা পালাবে না, ওরা হাঁস ছাগল গরু মুরগি তুলতে ওরা পালাবে।
ছাগল গরু
হলেও
ছাগল কম হবে কত ছাগল চড়াই দিতে
একটা বুড়ো আবার সেই হোমিওপ্যাথি ব্যবসায়ী
হোমিওপ্যাথি মানে কবিরাজি আবার গুণিন নাকি
বলে বলছি মাছ তুলেছি অনেক,
ওরা ঠিক ইনকাম করে নিয়ে যাবে।
আধা
মাছ হয় না এমনি হয়। হাঁস তুলে ও ও হাঁস তুলে হাঁস ওই ফিরাই ফিরাই ধরতে যে কোথায় ধরবে না, কোথায় ধরবে না,
আমরা ধানের জায়গায় জাল করবো, জালে করে জাল ইয়ে দেবে,
কেন ও চারদিকে জাল ঘেরা হবে সবসময় লোক
মাঠ আছে গাড়ি করে গাড়ি করে আমাদের আর পাস
নুন ফেলুনি অনেক,
গুনগুন ফেলে না, ওরা ফেলে ফেলে আগে তুমি হয়নি।
নুন ফেললে এখন বেচা কেনা
সে এক সময় করে বাগদা হয়েছিল।
এখন আর পেঁয়াজ কোনো ইনকাম নেই, ও বড় যাবে এখন আর কোনো ইনকাম নেই। যত বছর যাবে তত জানবে যে পেঁয়াজের ইনকাম শেষ
মাছ কমে যাচ্ছে।
কমে যাচ্ছে। যদি দিন থাকে তাহলে তোমার পেঁয়াজই হবে।
এমনি আগের মতো আর নোনা মাছ দেখতে পাচ্ছি তেমন।
এই আগে আগে এই পাড়ায়, হ্যাঁ নোনা মাছ
অন্য বছর নোনা মাছ পাড়ায় পাড়ায় কি হতো এই বছর সময় নোনা মাছ মিঠা মাছ কি হতো?
এই তো এবছর ভেটকি বাচ্চা কে কটা দেবে তাহলে সব শেষ, সব শেষ।
আগে আমাদের কত করে ভেটকি বাচ্চা বিক্রি হতো,
এবার ফিশারি ঢালতে পারলে ঢালতে
দাম আছে কিন্তু ভেটকি চালাই কিন্তু চালাই
না ফিশারি একমাত্র তুমি মিঠে মাছ ছাড়া আর তোমার কোনো গতি নেই, মিঠে মাছ ছাড়া কোনো গতি নেই।
মিঠে মাছ করতে হয়।
ফিশারি খোলনা করে নাও।
তোমার ওই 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 লোনা ফিশারি তোমার হচ্ছে যে জ্যৈষ্ঠ মাসে সিঁধে দিতে হবে, দিয়ে একদম শুকনো করতে হবে, দিয়ে ওই বৃষ্টির জল ধরে নাও, বৃষ্টির জল ধরে নিয়ে তুমি মিঠে মাছ ছাড়ো। আর আমাদের সমস্যা বেটারা কাজ করে মানে একটা ভ্যান যাবে না।
অবস্থা রাস্তা।
ওইটুকু ওরকম করলো কেন
যারা যারা লাইভে আসছো প্লিজ কমেন্ট করো, ওয়াচিং না থেকে।
প্রথমে যে মাটি পড়ে গেল, এখন আবার রাস্তার লেভেল ভালো, কি সুন্দর রাস্তাটা ছিল।
হাই লেভেল ছিল,
আর ফিরে যখন মাটি ফেলা শুরু করে একবার হাল ভেঙে টেনে দিয়ে চলে গেছে।
বাড়ি পাশে ভিতরে বাইরে থেকে কেটে গেছে, ভিতর
যারা যারা লাইভে আসছো প্লিজ তোমাদেরকে বলছি ওয়াচিংয়ে না থেকে কমেন্ট করো, নতুন হলে বন্ধু করো, ভিডিওতে কমেন্ট করে এসো, সাপোর্ট করবো, পাশে থাকবো, বন্ধু করবো তোমাদেরকে।
আর ভিতরে মাটিতে
যারা যারা লাইভে আসছো প্লিজ কমেন্ট করো ওয়াচিংয়ে না থেকে। তোমরা যদি বন্ধু করতে চাও বন্ধু করতে পারো, তোমাদেরকে বন্ধু ব্যাক দেবো।
তাহলে ওই যাওয়ার সঙ্গে যাও, কি করবো মানে দুটো মাস আমি বাড়ি থাকি।
যারা যারা লাইভে আসছো প্লিজ তোমাদেরকে বলছি ওয়াচিংয়ে না থেকে কমেন্ট করো। আমার লাইভটা কোথাতে দেখছো কমেন্ট করে জানাও। তোমরা যদি নতুন হয়ে থাকো বন্ধু করো, বন্ধু করে কমেন্ট করবে, তাহলে আমি তোমাদেরকে বন্ধু দিতে আমার সুবিধা হবে।
ঠিক আছে,
এখন তো বসে কোথায় কাজ
সাপোর্ট করলে সাপোর্ট পাবে।
যে আসবো কোথায় সন্ধ্যে আমরা দুজন যাবো।
যারা যারা আমার লাইভে আসছো প্লিজ তোমাদেরকে বলছি ওয়াচিং না থেকে কমেন্ট করো। যদি নতুন হয়ে থাকো আমার ভিডিওতে, আমাকে বন্ধু করা ভিডিওতে কমেন্ট করে এসো, তোমরা আমার সাপোর্ট করো, আমি তোমাদেরকে সাপোর্ট করব, পাশে থাকবো।
না না আর না যাবে না,
রান্না যাদের 10,000 টাকা
আর তোমাদের কিছু জানার থাকলে জেনে নিতে পারো কমেন্ট করে।
10,000 টাকা দিলে ওই রান্না রাতে গালাগালি খাবো কেন গালাগালি
তুমি গাড়িতে কাজ করতে পারো, গাড়িতে কাজ ঠিক আছে, কোনো হ্যান্ডেল মার্কার দিলে খালি ঢালা গাড়ি ছানতে হবে, এই ছাড়া
ওই তো। হ্যাঁ
কাদা টাদা একটু দায়
আর একটু আর ঢালাই তোমার বালি কেটে দেবে, বালি কেটে দিলে বসে বালি বলবে।
ও কাদা তো আর আমি হাতে কাটবো না, আমার সাবান ভাই বলে
এই চুদির গোটাই, এই গোটাই,
এবারে একটু একটু কাদা ছিটকে ছাটকে লাগছে।
তারপরে এবারে ঢালাই হয়ে গেলে
এই চুদির ভাই, গুলি বেড়ে গুলি বিড়ি বিড়া তুলি নিয়ে গেল।
যারা যারা লাইভে আছো প্লিজ তোমাদেরকে বলছি ওয়াচিং না থেকে কমেন্ট করো।
এই বল বিড়ি দে। হ্যাঁ তাহলে বিড়ি দে ভাই, দে ভাই, দে দে
লাইটে
যারা যারা লাইভে আছো প্লিজ তোমাদেরকে বলছি ওয়াচিং না থেকে কমেন্ট করো।
দাদু দে বিড়ি।
কত টাকা?
কিছু জানার থাকলে কমেন্ট করে জেনে নিতে পারো।
যারা যারা বাদ পড়ে আছে তারা সব।
বাল জানরা
যদি তোমরা নতুন হয়ে থাকো বন্ধু করতে পারো, ভিডিওতে কমেন্ট করে আসো।
বিড়ি।
তুমি এদের দোকান দেখাও, আর তুমি কি পাল্টা করেছো তাহলে?
নেট চলছে না দোকানের ভিতরে।
বলি আমার জায়গার কাগজ নেই, দেশের বাসিন্দার তো তার অনেক প্রমাণ আছে। আমাদের ভয় কেন? যাদের নিয়ে তারা দেবে ভয়।
এই বিড়ালগুলো
বিহার থেকে
যারা যারা লাইভে আসছো তোমাদেরকে জানাই ধন্যবাদ আমার লাইভে।
আমাদের কি হচ্ছে বল?
ভাই হ্যাঁ বলো ভাই।
দাদা মায়া বিড়া হ্যাঁ ফোন করি
সামিনা, সামিনা বলো,
জায়গা থেকে পেরিয়ে
কেমন আছো? আমার লাইভটা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
কলকাতায় তো প্রচুর লোক যাবে তো, নিউ ডাউন
অনেক অনেক লোক যাবে।
তুমি যদি নতুন হয়ে থাকো আমাকে বন্ধু করে নিও,
তারা যাতায়াত করছে।
তারপরে আমাদের কাকদ্বীপ আছে,
আর বন্ধু করে ভিডিওতে কমেন্ট করে আসবে।
নামখানা যেটা, দেখ ফোনটা দেখ কবে করে
কাকদ্বীপে নামখানায় প্রচুর বাংলা,
নাম
তোর বইনে ফোন করে ফোন কেটে দিচ্ছে।
নামখানা বাংলাদেশের নয় তো, এদিক থেকে নিয়ে এসছে তোমার ওই ইয়ে, হ্যাঁ না না ইয়ে তোমার আরে গোয়া, গোয়া গোয়া না কি বলে জায়গাটা, ওখান থেকে
এই এটা কোথায় আরব থেকে
যারা যারা লাইভে আসছো প্লিজ তোমাদেরকে বলছি ওয়াচিং না থেকে কমেন্ট করো, কিছু জানার থাকলে জেনে নিতে পারো।
কলেজে পড়তে গিয়ে ও তোমার ছবি সেখানে নিয়ে ঢুকেছে,
যেগুলো এখনো পর্যন্ত ঢুকতেছে।
ঢুকবে তো
মোল্লারা বেশি ঢুকছে,
তার মোল্লা ঢুকবে না, হিন্দুরা ঢুকবে। বাংলাদেশের হিন্দুদের মারতে যে মোল্লারা চাপ দিচ্ছে এইদিকে।
হিন্দুদের তাড়াচ্ছে, আবার মোল্লারা আবার চাপ দিচ্ছে।
ভুয়ো ভোট যা করেছে, অনেক ভুয়ো ভোটার বাদ যা।
অনেক মরে গেছে তাদের নামে ভোট দিচ্ছে। এখন
ভোটের সময় করে আসছে, কি বলছে বলো?
তো ভোটের সময় করে অন্য লোকের ভোট দিচ্ছে,
ভোট দিয়ে দিচ্ছে, বলতে বলে মরে গেছে তাও ভোটটা কে দিচ্ছে বলে
হ্যাঁ ওই হচ্ছে তো,
কে দিচ্ছে?
ওটা একটা গল্প বেরিয়েছিল তো, বলি একটু আগে আগে আমার ঠাকুমার সঙ্গে দেখা হতো। যে বলেছে সেই লোক কি বলতে যে ভোট নিয়েছে কি হচ্ছে, বলে তোমাদের কি বাড়িতে না? বলে না কোথাও 15 বছর আগে মারা গেছে আমার ঠাকুমা, ভোটের সময় করে আসে
হ্যাঁ,
ভোট
আবার চলে যায়।
আবার ভোট দিয়ে চলে যায়।
দিয়ে চলে যায়। হ্যাঁ হ্যাঁ, এই সেই
যারা যারা লাইভে আসছো প্লিজ তোমরা ওয়াচিং না থেকে কমেন্ট করো।
আগে তা না হলে কি লোক তুলতে যেটা কি?
এই হচ্ছে তো এগুলো।
হচ্ছে
এই যে স্যার চালুটা করেছে প্রচুর লোক, এই আমাদের এইখানকার লোকের কথা বলছি, যারা কলকাতায় থাকে অনেকের এই মধুর দাদা মনে হয় কলকাতায় ভোট আছে, ওইখানেও ভোট, এরকম এরকম প্রচুর লোক আছে এরকম,
সামিনা আফসার।
হচ্ছে।
একটা লোকের দু তিন জায়গা করে ভোট আছে।
সে ভোটগুলো আর অন্য লোক দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কিন্তু নাম তো উঠে আছে লিস্টে, গুনতি হয়ে আছে তো লোক।
যা ভোট অন্য লোক।
আমি তো ব্লাড।
এই যে এখন এই যে এখন ভালো আরো
বাজার শেষ রে, হয়ে গেছে ভাই। হাতে দিয়ে
বলা যায় না, মানুষ যদি চায়
না হবে না, মেশিন ভোটটা পুরো হয়ে যাবে তো।
কি পচে গেছে নি? ঘরে হচ্ছে কি লেখা চলছে?
মমতা বলেছিল কারোর বাতিল করতে দেবো নি, কেন্দ্র সরকার যা নেয় স্টেপ নেয়নি,
অবশ্যই
যে এর যে বিরোধী করবে তার খোলা
তাহলে
হ্যাঁ, এর জন্য বিরোধী করে।
ওই জন্য জিনিসটা মুখ্যমন্ত্রীও কোনো ছাড় এমন একটা সিস্টেম
চেঞ্জ হয়ে গেছে।
এর প্রতিবাদ করতে পারবে না তো, এটা
করবে
কোনো রাজ্য
অনেকদিন কথা এর হয়ে গেছে
পারবে না, ধোলা দিতে পারবে না।
না।
এ নিয়ে তো কোনো রাস্তার মানুষ
যারা যারা লাইভে আসছো প্লিজ তোমাদেরকে বলছি অচেনা থেকে কমেন্ট করো।
আমরা কাজ কর্ম সব কথাই কেড়ে নিচ্ছে।
আমরা কর্মগুলো খাচ্ছে, শুধু খাওয়া কর্মগুলো
হ্যাঁ।
তো একটা করে মারতে হয়, টাকা মারতে হয়। আমি নিউ টাউনে ওই বাইরে না কাজে গেছি।